আপনি এতগুলো জার্নালিস্টের সামনে আপনি ইন্টারভিউ দিচ্ছেন, আপনি গায়ে হাত দিয়ে রাখতেছেন, আপনি চুলের ঘ্রাণ নিচ্ছেন,
ইন্টারভিউ দিচ্ছি।
আমরা একটা শুটের অংশে ছিলাম, আপনারা এই মুহূর্তে চলে আসছেন।
আর
এখনো তো আপনি গায়ে হাত দেওয়া।
হ্যাঁ ওইটাই, এটা শুটের অংশ ছিল।
আর এটা হচ্ছে এটা হচ্ছে পাবলিক ডিমান্ড, পাবলিক ডিমান্ড বলে দেব না।
আপু আপনি প্লিজ আপনি তাকে প্রমোট করেন না। সেই অ্যান্সার দেখতে কি সে কি আপনার প্রিন্স মামুনের মতো এত দুরন্ত কিনা? আপনি ওনার গায়ে হাত দিয়ে রাখছেন কেন এখনো?
হ্যাঁ, আমি তো শুটিংয়ের মাঝে ছিলাম, আপনারা চলে আসছেন এখন, এই জন্য এইভাবে দেখেছেন।
আচ্ছা আচ্ছা
এখন আমি ওনাকে পরে জিজ্ঞেস করেছি যে এটা কি রাখবো, বলছে হ্যাঁ এটাই সুন্দর লাগতেছে।
আচ্ছা, আপনার কেন ছেলেদের স্পর্শ পেতে হয় এত?
না, আমার পেতে হয় না, এটা ডাইরেক্টর প্রডিউসার যেভাবে বলে, এই হাতে দিকে উঠাও, হাত নামাও, এভাবে বসো, ওইভাবে তাকাও, এটা তাদের ডিরেকশন।
এখন কে রাখতে বলছে ওনাকে হাত?
আপনি হ্যাঁ, আরে আপনি অন
আমি বলি নাই।
এই যে ক্যামেরায় ক্যামেরায়
করে বললেন না যে এইভাবে বসো, পাবলিক ডিমান্ড।
অ্যাকচুয়ালি হয়েছে কি, এটা পাবলিক ডিমান্ড, পাবলিক চাচ্ছে যে আমরা এভাবে থাকি, তাহলে পাবলিক আমাদের বিষয়টা দেখবে ভালো করে।
আচ্ছা, মিস লায়লার কি ডিমান্ড একটু বলেন তো।
এই যে ক্যামেরায় ক্যামেরায় ক্যামেরায়।
মিস মিস লায়লার ডিমান্ড হচ্ছে যে উনি ভালো ভালো কাজ চাচ্ছে, প্রডিউসার ডিরেক্টররা যে ধরনের কাজগুলো দিয়ে জনগণকে খুশি করতে পারছে উনি ওই টাইপেরই কিছু চাচ্ছে।
আচ্ছা, আপনি মিস লায়লা, আপনি কেন একটু বয়স্ক বা আমাদের মতো একটু মোটা গোটা বা একটু যাদের একটু তাদেরকে কেন পছন্দ করেন? আপনি চিকনা চাকনা এ মনে করেন, অনেকে দেখতে আর কি, অনেকে বলে ফটকা বা হিরঞ্চিও বলে অনেক কমেন্টসে, সরি আপনাকে বলছি না, এদেরকে কেন আপনি কেন বেছে নেন?
না এরকম হ্যাঁ বলে দেখি।
না, আমি বেছে নেওয়ার এখানে আসলে কোনো অপশন নাই। এখানে যেটা বলেছি, আমরা যেই মিউজিক ভিডিওটা করি বা যে কন্টেন্টটা করি সেই কন্টেন্টের বা ভিডিওর ডিরেক্টর প্রডিউসারের চয়েস অনুযায়ী হয়। এখানে আমি আসলে ওকে পার্টিকুলারলি বেছে নেই নাই, ও সামহাও ওকে কাস্ট করা হয়েছে আমার বিপরীতে। তো সেখান থেকে যখন দেখলো যে এই জিনিসটা খুব ক্রেজে উঠে গেছে, খুব দর্শকপ্রিয়তা পেয়েছে, তখন ওরা মনে করছে যে আরো কন্টিনিউ করি বা আরো কাজ করা হোক।
থেকে যাই। আচ্ছা, অনেকেই সোশ্যাল মিডিয়াতে বলছে যে আবারও দ্বিতীয় সন্তান পাল্লক নিল লায়লা, এটা আপনি কিভাবে দেখছেন?
ফানি হিসেবে নিচ্ছি। সোশ্যাল মিডিয়ার কোনো কিছু সিরিয়াসলি নেওয়ার কিছু নাই আসলে, এটা বিনোদনের জায়গা, বিনোদন হিসেবে নিয়েছি।
আচ্ছা লায়লা, আপনি দিন দিন অনেক সুন্দর হচ্ছেন। আপনি অনেক আগের চাইতে আপনার আগের কিছু ফটো দিয়ে আর বর্তমান ফটো দিয়ে নানা ধরনের কন্ট্রোভার্সি বা কথা বলা হয়, এটা আপনি কিভাবে দেখছেন?
আর যদি আপনি বলেন যে সুন্দর না, আসলে আপনি যখন একটু খারাপ অবস্থায় থাকেন তখন সেটা আপনার চেহারায় চলে আসে। মনটা খারাপ থাকলে চেহারাটা ভালো লাগে না, আর যখন মন খারাপের ব্যাপারটা চলে যায় তখন নর্মালি হাসি খুশি একটা ভাইব চলে আসে, ওটাই আছে আর কি।
আপনি স্ক্রিনে একটা ছবি দেখতে পাচ্ছেন, আপনার সেই ছবি এবং এই ছবি দুইটা যখন পাশাপাশি রাখে, একটা টি শার্ট পর একটা হলুদ একটা ছবি, মনে আছে? এই দুইটা যখন পাশাপাশি রাখে লায়লার কেমন লাগে?
মনে আছে। আ ওইটা তো খুবই অপ্রস্তুত অবস্থায় একটা, আমাকে বিনা পারমিশন ছাড়া আমার অপ্রস্তুত অবস্থার একটা ছবি বা ভিডিও করা হয়েছিল। তো সেটা কেমন লাগার মতো কিছু না, কারণ বাসায় মানুষ এরকমই থাকে, বাসায় কেউ সাজাগুজা করে ওইভাবে থাকে না। ঘুম থেকে উঠে মানুষ দাঁত ব্রাশ করতেও হয়তো দুই চার পাঁচ মিনিট টাইম লাগে, তো আমি তো সেই সুযোগটাও পাইনি। তো ওই অবস্থায় যেরকম, আর এখন তো পার্লারে বসে দুই চার ঘন্টা ধরে সেজে তারপরে এসেছে।
আচ্ছা,
আপু, আমরা দেখতে পেলাম যে আপনি আজকে বিয়ে করছেন, আপনার পাশে বসে আছে, হ্যাঁ হিরোকে দেখলাম যে অনেকে লাইভ দিতেছে, তো আসলে ঘটনাটা কি একটু বলেন তো?
ও
আসলে এটা একটা ব্রাইডাল শুট ছিল, Bluebell beauty parlour and স্টুডিওর একটা ব্রাইডাল শুট ছিল। আমার সাথে আমার কো আর্টিস্ট হিসেবে মেহেদি ছিল।
মেহেদির বয়স কত?
মেহেদির বয়স খুব কম, মেহেদির বয়স প্রবাবলি একুশ।
আপনাকে কি বলে ডাকে মেহেদি?
আপু বলে ডাকে।
মেহেদি, আপনি আপু বলে ডাকেন?
জি,
আন্টি বললে কি সমস্যা হয়?
আমি আন্টিও ডাকি, আন্টিও ডাকি যখন যেটা সেটা এক্স্যাক্টলি।
আন্টিও ডাকেন, মানে ক্যারেক্টার যখন যেটা দরকার হয় সেটাই ডাকেন।
আমি আপু, আন্টি, কাকি, মামি সব ডাকি।
গুড, এটাই হচ্ছে অ্যাক্টর। আচ্ছা, রুম ডেট বলতে লাইলা কি বুঝে?
আমি জানি না আমার।